ঘরে বসে তৈরি করুন কাবাব আমাদের মতো এরকম ইজি, একদম ইয়াম্মি, খুবই স্মুথ এবং নরম সফট। প্রথমে গরুর মাংসকে একদম ছোট ছোট স্লাইস করে কেটে তারপর সেগুলোকে ব্লেন্ড করেছি। কালার এত সুন্দর আসছে, একদম পিঙ্ক কালার, আসলে স্মুথি পিচ কালার মতো। তো ব্লেন্ড করার পরে আমরা এটাকে দুই ভাগ তিন ভাগ করেছি। আসলে দুই ভাগ করেছি, আমাদের মানুষ কম, তাই আমরা অর্ধেক রান্না করবো আজকে, আর বাকি অর্ধেক ফ্রিজে রেখে দিয়েছি আমাদের বাকি মেম্বার্সদের জন্য। তো আজকে আমরা এটা দিয়ে ঘরে বসে কাবাব রান্না করব। আমি কাবাব তৈরির জন্য রুটির গুঁড়ো করেছি এবং বিস্কিটের গুঁড়ো করেছি। প্রথমে এখানে রুটির গুঁড়ো নিয়েছি, 3-4টি রুটির গুঁড়ো। আসলে আমি মাংসের মাপটা বলতে পারছি না, আমরা একটা আন্দাজ মতো নিয়েছি। তো আমাদের কাবাব হয়েছে প্রায় 30-35টি ছোটো সাইজের, আর একটু বড় করতে চাইলে তো 25টা থেকে 30টা হতো।
কয় মুঠ দিমু? এই দেখ, একটু বেশি লাগবো যখন এই যে মাখামু,
তারপরে বিস্কিটের গুঁড়ো দিচ্ছি। এটা আপনাদের যার যার পছন্দ অনুযায়ী, কারো যদি ব্রেড ক্রাম বা মানে বিস্কিটের গুঁড়া বা রুটির গুঁড়া কম দিতে মন চায় দিবেন, অথবা অনেকে ডাল বাটা দেয়, ডাল বাটা দিয়ে দিতে পারেন, এটা যার যার ইচ্ছে।
মাখান তো লাগতেই পারে বেশি। চলবো, এই দেখ ভিডিও দেখ।
এরপর আমরা এখানে 7-8টি পেঁয়াজ, মাঝারি সাইজের পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি। তবে আমি দাঁতে করেছি, অনেকে ছুরি দিয়ে কাটলে আরও ছোটো ছোটো হতে পারতো, আরও বেশি কুচি কুচি হলে ভালো হতো। আর 7-8টি কাঁচামরিচ নিয়েছি, আমরা যেহেতু ঝাল অতটা পছন্দ করি না, এটা মিক্স করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী 5 কাঁচামরিচ পেঁয়াজ বেশি দিতে পারেন, আবার কমও দিতে পারেন। আমরা এখানে 8টি পেঁয়াজ 8টি কাঁচামরিচ মিক্স করেছি। আসলে যার যেমন স্বাদ সে সেরকমভাবে কম বেশি দিয়ে নিতে পারে। যেমন আমি মরিচ কম খাই, তাই আমি হাফ চামচ মরিচ দিয়েছি, আমি ঝাল পছন্দ করি না। ঠিক তেমনি হলুদের গন্ধ আমার কাছে বেশি লাগে বলে আমি হাফ চামচেরও কম হলুদ দিয়েছি। এরপর লবণ দিয়ে এলাম 2 চামচ। কারো যদি বেশি কম লাগে তারা কম বেশি দিতে পারেন। আমাদের কাছে একদম পারফেক্ট মনে হয়েছে, কিন্তু আমার বাবা আর ভাবির কাছে নাকি লবণ বেশি মনে হয়েছে। এরপর আদা বাটা এবং রসুন বাটা, জিরা বাটা এগুলো দিয়েছি। তবে জিরা বাটা 1 চামচ দিলেও রসুন বাটা আর আদা বাটা প্রথমে 1 চামচ 1 চামচ করে দেওয়ার পরও আদা বাটা এবং রসুন বাটা আরেক চামচ করে দিয়েছি, মানে 2 চামচ রসুন আর আদা বাটা আর 1 চামচ জিরা বাটা। তারপর ধনিয়া বাটা এবং মশলা বাটা একসাথে করে আমি পরে আবার দিয়েছি। আসলে এখানেও যদি কেউ মশলা বেশি খেতে চায় তাহলে সেই মশলা একটু বেশি দিবে। আমি এখানে একটু সস দিয়ে দিচ্ছি। আসলে সসটা দিলাম একটু টেস্ট হওয়ার জন্য, তো যদিও সস আমাদের তেমন বেশি ছিল না, তো 2 চামচের মতো সস হয়েছিল, তো আমি সেটাই দিলাম জাস্ট একটু টেস্টের জন্য, টক টক ভালো লাগে যদি স্মেল। সয়া সস ছিল না। এরপর বিভিন্ন ধরনের মশলার গুঁড়ো ছিল, সেটা আমাদের সবসময় রাখা হয়, সেটা দিলাম। 1 চামচের থেকে একটু বেশি পড়ে গেল। এরপর একটু গুঁড়া মশলা দিলাম, গরম মশলা টাইপ। আমি অল্পই দিলাম, কারো বেশি দিতে মন চাইলে সে বেশি দিবেন। এরপর আমি ডিম ফেটিয়েছিলাম 4টি, তো সেখান থেকে 2টি মতো, অলমোস্ট 2টি ডিম আমি ফেটানো ডিম নিয়ে নিলাম।
এখন আমার মিক্সিং করার সময় অলমোস্ট সব ধরনের মশলাই আমি দিয়ে দিয়েছি। তবে একটু টেস্ট হওয়ার জন্য আমি বা স্মেল হওয়ার জন্য আমি এখানে ধনিয়া পাতা গুঁড়ো দিয়েছি এবং মোটামুটি 10 টাকার মতো যা কেনা আছে সব দিয়ে দিয়েছি। আপনারা কম বেশি দিতে পারেন। পুদিনা পাতা অনেকে দেয়, পুদিনা পাতা পাইনি, তো চাইলে পুদিনা পাতা ধনিয়া পাতা আপনারা দিতে পারেন। এটাও কম বেশি দিতে মন চাইলে, আর যদি না দিতে চান না দিতে পারেন, সেটাও আপনাদের ইচ্ছে।
মাখা মাখাবো না।
তো এই সব কিছু একসাথে মিলে মিক্সিং করে নিচ্ছি আমি এবং খুব ভালো করে স্ম্যাশ করে নিতে হবে যাতে লবণ মশলা সব কিছু যেন সমানভাবে পড়ে।
তারপরে এটা তো রুটি একটা ভালো প্লেট লাগবে, যেটা সাইজ টাইজ করতে হবে। কি রে, মশলার খাওয়ানো তো বেশি আছে, মাংস খুব।
আপনারা আপনাদের বাড়িতে ছেলে, বুড়ো, বড়, মুরব্বি, একদম বাচ্চা, তাদেরকে এরকম টেস্টি ইয়ামি কাবাব তৈরি করে দিতে পারেন।
আচ্ছা, এটা ভিডিও বন্ধ ইয়া সাউন্ড তো বন্ধ করে দিব, এই জায়গা দরকার নাই।
আর যেহেতু ঈদের সময় কোরবানিতে আমরা মাংস প্রচুর পাই, যারা যারা কোরবানি দেন অথবা কারো কারো বাসা থেকে তো আপনারা পান, সেগুলো আপনারা রান্না করে খেতে পারেন।
আচ্ছা, কিন্তু এখন মাংস চেয়ে বেশি দিতেছে না
তো আমাদের অলমোস্ট আমরা এবার মিক্সিং করে ফেলেছি। এখন এটা আপনারা যদি মাংস আর একটু বেশি নিতে চান বা পেঁয়াজ, যেমন আমার পেঁয়াজ কুচিগুলো আরও ছোটো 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 করলে ভালো হতো, এখানে একটু দেখা যাচ্ছে, হয়তো আপনাদের একটু কম দেখা যাবে যদি একটু কুচি করেন।
কি আমার লিভারটা দিচ্ছে, কাবাব খাবো তো।
তো আপনারা আপনাদের সুবিধা মতো গোল গোল সাইজ করবেন। আমি মোটামুটি এমনভাবে করেছি, না খুব বেশি বড় না খুব ছোট। তো আমার ভাতিজা আবার বেশি খেতে চাচ্ছে আনন্দ, ও বলতেছে সাইজ ছোট হোক বেশি বাড়বে আয়তনে, তাই ও বেশি খেতে পারবে। তো 30-35টা মতো হয়েছে, মাশাআল্লাহ খুব পছন্দ করেই খেয়েছে। এখন আমরা ওই সাইজগুলোকে সব এই যে শেপে নিয়ে আসলাম।
কাবাবগুলোর সাইজ
এই শেপগুলোকে নিয়ে আমরা এখন বিস্কিটের গুঁড়োতে এপিট ওপিট করে মিক্সিং করব।
এখন এগুলোকে যেরকম করে,
এখানে 3-4টা প্লেটে আমি এবং আনন্দ আমার ভাতিজা আমরা দুজনেই শেষ মুহূর্তে কাজ করলাম।
ঠিক আছে,
পুরোটা আমি আর আমার মানে সম্পূর্ণটা আমি রেডি করেছি, আর শেষে আনন্দ আমাকে হেল্প করেছে রান্নায় আর এই যে মিক্সিংয়ে ভাজাভাজিতে। তো বিস্কিটের গুঁড়োর মধ্যে এপিট ওপিট করে যতটুকু লাগে, খুব বেশি যে লাগছিল তা না, আর চাপ দিতে গিয়ে ভেঙে যাচ্ছিলো, তো এটাও রিস্ক।
ঠিক আছে, এই দেখ ভেঙে যেতেছে, এটা
হ্যাঁ, এই যে এটা যেমন একটু ভেঙে যাচ্ছিলো, তো বেশি চাপ দেওয়া যাচ্ছে না, তো যতটুকু হয় ততটুকু বিস্কিটের গুঁড়ো আমরা দিচ্ছিলাম।
এভাবে করে তারপর একবার রেডি করে তারপরে একদিন
এরপরে এভাবে করে আমরা সবগুলো বিস্কিটের গুঁড়া মিক্স করে ফেলেছি। তারপর এখন আমরা সেগুলো নিয়ে চুলায় গরম তেলে ভাজবো, ডিমের ভিতরে চুবিয়ে চুবিয়ে, যেটা নর্মালি বিয়ে বাড়িতে জালি কাবাব করতে গেলে ডিম দিয়ে করে, তবে ওরা হয়তো কয়েকটা লেয়ারে লেয়ারে করে, আমি এত লেয়ার করিনি আর এত সময়ও নেই।
কি আমরা এখন কাবাবগুলো ভেজে নিব।
প্রথমে তো ভেবেছিলাম এত ডিম এত বিস্কিট গুঁড়ো দিবই না, তারপর দিলাম। এই যে কড়াই তেল দিছে, আমি অবশ্য কড়াই পুড়ে যাক এটা আমার ভালো লাগে না, এই জন্য কমই আঁচে রেখেছি। তো ডিমটাকে এভাবে চুবিয়ে কাবাবটাকে আমি এখন সেই কড়াইতে নামিয়ে দিলাম।
ছোট
ডিমটাকে ফেটানো হয়েছে, আনন্দ ফেটেছে, কিন্তু আসলে আর একটু ভালো হলে ভালো হতো, অথবা ব্লেন্ড করতে পারলে ভালো হতো।
দিয়ে কয়টা দাও।
তো এই দিতে গিয়ে কিছু কিছু ডিমের এরকম বের হয়ে যাচ্ছে, একটু হাস্যকর লাগছিল।
আউচ,
তো এরকম করে 3, 4, 5, 6টি।
কি অবস্থা!
প্রথম দিকে একটু তেল বেশি, তো প্রথমে 7-8টাই দিয়েছিলাম, আপনারা আপনাদের বুদ্ধিমতো দেন।
একবার এক পাশে না দে, এটা হারাদিনের মধ্যে
আর লেগে গেলেও সমস্যা নেই, সুন্দর করে পরে আলাদা আলাদা হয়ে গেছিলো এবং সবগুলোকে পারফেক্টলি আমরা আলাদা করে নিতে পেরেছি। তো পরে চুলার আঁচটা বাড়িয়ে দিলাম এবং মাঝামাঝি সময় আবার একটু চুলার আঁচটা একটু কমিয়ে নিই যাতে পুড়ে না যায়।
তো তখন জ্বালতাছিলাম প্রথম প্রথম। আরে হেরে না, ওই ভিডিওটা কাটলে কেমন হবে? ওরে তো প্রথম দিলাম, তো প্রথম দেওয়াটা দিব না, দেখাম না।
কালার যখন একদম লালচে লালচে কালচে হয়ে যায় তখনই আমি নামাই। আমার কারণ যেন সাদা সাদা ভালো লাগে না, মনে হয় যেন ভিতরে কাঁচা কাঁচা থেকে যায়। তো আর আমাদের ক্যামেরার কারণে ওকে যে কোনো কারণে হয়তো কাবাবগুলোকে কালচে কালচে লাগছে, বাট অ্যাকচুয়ালি সুন্দর খয়েরি বা মেরুন মেরুন কালারই আমার কাছে দেখতে বা খেতে ভালো লেগেছে এবং টেস্টও ঠিক ছিল এবং খুবই স্মুথ ছিল, ইয়াম্মি ছিল এবং মশলার ফ্লেভার ছিল, ধনিয়া পাতাটা পাওয়া যাচ্ছিল।
ও সেটা তো কাট কাট করবো, কিন্তু ওই যে তখন যে তেল সাউন্ড তো মিউট করে পর নতুন করে আমি ডায়লগ দেবো।
তো আমার ভাতিজা আনন্দ খুব পছন্দ করেছে এবং সে এখন একটা বিয়ের বাড়ি দাওয়াতে গিয়েছে, কিন্তু এসে নাকি সব খেয়ে ফেলবে। বাট আমার ভাতিজি এবং আমার ভাগনা ভাগ্নি ওরা বাসায় নেই, ওদের জন্য পরবর্তীতে তৈরি করব।
সুন্দর।
তা আপনারা যদি এরকম কাবাব তৈরি করতে চান তো আমার ভিডিও থেকে ইন্সপায়ার্ড হতে পারেন। তো খেতে এরকম খুবই ইয়াম্মি হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, কমেন্টস করতে পারেন, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, ফলো করতে পারেন। ধন্যবাদ।